নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা কিছুক্ষণ চ্যানেল থেকে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজ একটি অন্য ধরনের উপস্থাপনা নিয়ে এসেছি। লাতিন আমেরিকা মানেই রহস্যের হাতছানি। লাতিন আমেরিকার বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে রহস্যের সম্ভার। এরই মধ্যে সেরকমই রহস্যময় প্রাণীর সন্ধান পাওয়া গিয়েছিল কিছু বছর আগে। এই নিয়ে চারিদিকে খুব চাঞ্চল্য দেখা যায়। আসুন বন্ধুরা, ওই অদ্ভুত প্রাণীটির সম্পর্কে কিছু জেনে নিই। একটি খুব বিস্ময়কর ও রহস্যজনক প্রাণীর সন্ধান পাওয়া যায়, যেটি লাতিন আমেরিকায় বেশ পরিচিত নাম, চুপাকাব্রাস। চুপাকাব্রাস শব্দটি স্প্যানিশ শব্দ। স্প্যানিশে চুপার শব্দের অর্থ টু সাক, আর কাবরা শব্দের অর্থ হলো গোট। তাই চুপাকাব্রাস শব্দের অর্থ হলো গোট সাকার, অর্থাৎ যে ছাগলের রক্ত চুষে খায়। উনিশশো পঁচানব্বই সালে মার্চ মাসে Puerto Rico তে এই রহস্যজনক প্রাণীটির উপস্থিতি প্রথম দৃষ্টিগোচর হয়। সেখানে আটটি ভেড়াকে মৃত অবস্থায় পাওয়া যায়। প্রত্যেকেরই মৃত্যুর কারণ এক। কারুর দেহে কোনো বড় আঘাত বা ক্ষত নেই, শুধুমাত্র বুকে তিনটি করে ছিদ্র পাওয়া গেছে। তাদের শরীরে এক ফোঁটাও রক্ত ছিল না। এর কয়েক মাস পরেই Puerto Rico র আরও একজন এই চুপাকাব্রাসের কথা বলেন। প্রায় দেড়শোটি ফার্মের প্রাণী ও গৃহপালিত পশুও এই চুপাকাব্রাসের শিকার হয়। মৃত্যুর কারণ সেই একই। প্রত্যক্ষদর্শীরা এই প্রাণীটির বর্ণনাও দিয়েছেন। বেশিরভাগ লোকের বর্ণনা অনুযায়ী চুপাকাব্রাস সরীসৃপ জাতীয় প্রাণী। দেহের বর্ণ সবুজাভ ধূসর, চামড়ার ওপর আঁশ জাতীয় পদার্থ দিয়ে ঢাকা, আর ঘাড় থেকে লেজ পর্যন্ত একটি খাঁজ কাটা কাটা খড়গের মতো আছে।
প্রাণীটির উচ্চতা তিন থেকে চার ফুট, লাফিয়ে চলে, দাঁড়ালে ও চলার ভঙ্গি কিছুটা ক্যাঙ্গারুর মতো। আবার অন্য মত অনুযায়ী চুপাকাব্রাস দেখতে অনেকটা বন্য কুকুরের মতো, দেহে কোনো লোম নেই এবং শিরদাঁড়ার ওপর একটি খাঁজ কাটা খড়গের মতো থাকে, আর দৃশ্যমান অক্ষিকোটর, হিংস্র দাঁত এবং থাবা। এরা রক্ত চোষার পাশাপাশি কখনো ভেতরের অঙ্গ প্রত্যঙ্গও খেয়ে ফেলে। এরা সাধারণত গরু, ছাগল, ভেড়া, খরগোশ, হাঁস, মুরগি ইত্যাদি প্রাণীর শিকার করে। উনিশশো পঁচাত্তর সালে ঠিক একইভাবে পনেরোটি গরু, তিনটে ছাগল, দুটো হাঁস ও একটি শুয়োরের মৃত্যু হয় মকার একটি শহরে। মৃত্যুর কারণ সেই একই। এই খবরটি খবরের কাগজেও বেরিয়েছিল। এল বাম্পিরো দে মোকা। রাশিয়া, ইউক্রেনেও এই অদ্ভুত প্রাণীর সন্ধান পাওয়া গেছে। দু হাজার আটে ফিলিপিন্সেও এই একই রকম ঘটনা ঘটে। এই রহস্যজনক প্রাণীটিকে ক্যামেরাবন্দিও করা হয়। প্রাণীটির আকার কয়তের মতো, দেহে লোম নেই, শুয়োরের মতো লম্বা মুখ, সামনের পা দুটো ছোট ও পেছনের পা দুটো বড়। এই প্রাণীটির মৃতদেহ পাওয়া গেছে। দেহের স্যাম্পেল নিয়ে ডিএনএ পরীক্ষা করে দেখা গেছে এটি কোনো নেকড়ে বা কয়তের সংকর হতে পারে। এই অদ্ভুত প্রাণীটিকে অনেকেই দেখেছেন, বিভিন্ন রকম মতবাদও উঠে এসেছে। তবে এটি যে বেশ রহস্যজনক প্রাণী এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ধন্যবাদ বন্ধুরা, কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। খুব খুব ভালো থেকো সকলে। আজ আসি তাহলে, টাটা।